আপনার এসি কি বারবার লিক হচ্ছে? কয়েকদিন পর পর লিক হলেই এসিতে গ্যাস দিতে হয়, আর গ্যাস দিলেই গ্যাস চলে যায়। এরকমের সমস্যাগুলো পার্মানেন্ট সমাধানের জন্য আমরা যেভাবে এসির চেম্বারকে বাম পাশ কেটে পুরোপুরি নতুন করে ইউ লাগিয়ে চেম্বারটা তৈরি করে দিই, এভাবে কাজ করলে আপনার এসির আর লিক হবে না এবং এসির কুলিং পারফরমেন্স একদম নতুনের মতো হবে। দেখতে পাচ্ছেন আমরা সবার আগে চেম্বারের যে পাশ বারবার লিক হয় সেটা কেটে নিয়েছি এবং সেই কাটা জায়গাগুলোতে থিনার এবং অন্যান্য মেডিসিন দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে নতুন করে ওয়েল্ডিং করলে ওয়েল্ডিংয়ের কোনো ঝামেলা না থাকে। এবং যে ইউগুলো আমরা বাদ দিব সেগুলো নতুন করে নিয়েছি এবং একটা একটা করে প্রত্যেকটা আগের জায়গায় ইনস্টল করছি এবং খুব দক্ষতার সাথে ওয়েল্ডিং করে নিতে হয় যেন ভবিষ্যতে লিক হওয়ার কোনো চান্স না থাকে। দেখতে পাচ্ছেন আমাদের চেম্বারটা একদম রেডি এবং এটাতে প্রেশার দিয়ে সারা রাত রাখবো, একদম পারফেক্ট থাকলেই এসিতে ইনস্টল করে কমপ্লিট করব। আর এভাবেই আমরা কাজ করি।
আপনাদের যে কোনো এসির যে কোনো সমস্যা কিংবা এরকমের লিক রিপেয়ারের জন্য যোগাযোগ করেন আমাদের সাথে।